আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাগান পরিষ্কার করো, এর আরবি বাক্যটি হবে সৌই নাদাফা মাজরা। এখানে সৌই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, মাজরা অর্থ বাগান। সৌই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো। আবার এমন করো না, এর আরবি বাক্যটি হবে মাররাতানি মাসাউই কিদা। এখানে মাররাতানি অর্থ আবার, সৌই অর্থ করা, মাসৌই অর্থ না করা, কিদা অর্থ এমন বা এরকম। মাররাতানি মাসাউই কিদা, আবার এমন করো না। ভিতরে দেখো কি আছে, এর আরবি বাক্যটি হবে সুফ এস মজুদ জুয়া। এখানে সুফ অর্থ দেখা, এস অর্থ কি, মজুদ অর্থ আছে, জুয়া অর্থ ভিতরে। সুফ এস মজুদ জুয়া, ভিতরে দেখো কি আছে। দেখো এখানে অনেক কাজ, এর আরবি বাক্যটি হবে সুফ হিনা জিয়াদা সুগল। এখানে সুফ অর্থ দেখা, হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ। সুফ হিনা জিয়াদা সুগল, দেখো এখানে অনেক কাজ। আমি ওনাকে চিনি, এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা বা চেনা, হুয়া অর্থ সে বা তাকে বা ওনাকে। আনা মালুম হুয়া, আমি ওনাকে চিনি। আজ অতিরিক্ত ঠান্ডা, এর আরবি বাক্যটি হবে আলিম বাড়ির জিয়াদা। এখানে আলিম অর্থ আজ, বাড়িতে অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ অনেক। আলিম বাড়ির জিয়াদা, আজ অতিরিক্ত ঠান্ডা। আমার সাথে ধরো, এর আরবি বাক্যটি হবে এমশিক সাওয়া সাওয়া আনা। এখানে এমশিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমশিক সাওয়া সাওয়া আনা, আমার সাথে ধরো। এটা গরম ধরো না, এর আরবি বাক্যটি হবে হাদাহার মা এমশিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, এমশিক অর্থ ধরা, মা এমশিক অর্থ ধরো না। হাদাহার মা এমশিক, এটা গরম ধরো না। আমার সাথে আসো, এর আরবি বাক্যটি হবে তাল সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। তাল সাওয়া সাওয়া আনা, আমার সাথে আসো।
বেতন কবে আসবে? এর আরবি বাক্যটি হবে মিতা ইসি রাতিব। এখানে মিতা অর্থ কবে বা কখন, ইজি অর্থ আসা, রাতিব অর্থ বেতন। মিতা ইজি রাতিব, বেতন কবে আসবে? বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়েন মাতাম বাঙালি। এখানে ওয়েন অর্থ কোথায়, মাতাম অর্থ রেস্টুরেন্ট, বাঙালি অর্থ বাংলাদেশি। ওয়েন মাতাম বাঙালি, বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায়? এখন সময় কত? এর আরবি বাক্যটি হবে আলহিন সাআকাম। এখানে আলহিন অর্থ এখন, সা অর্থ সময়, কাম অর্থ কত। আলহিন সাআকাম, এখন সময় কত? আমি এখন গাড়িতে আছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন মজুদ সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছি, সাইয়ারা অর্থ গাড়ি। আনা আলহিন মজুদ সাইয়ারা, আমি এখন গাড়িতে আছি। আমি অনেক দূরে আছি। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ জিয়াদা বাইদ। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, জিয়াদা অর্থ অনেক, বাইদ অর্থ দূরে। আনা মজুদ জিয়াদা বাইদ, আমি অনেক দূরে আছি। আমাকে অল্প কিছু টাকা দাও। এর আরবি বাক্যটি হবে আতিনি সোয়া ফুলুস। এখানে আতিনি অর্থ আমাকে দাও, সোয়া অর্থ অল্প কিছু, ফুলুস অর্থ টাকা। আতিনি সোয়া ফুলুস, আমাকে অল্প কিছু টাকা দাও। তোমার আর কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা শাইতানি। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু, তানি অর্থ অন্য বা আর। ইনতা আবগা শাইতানি, তোমার আর কিছু লাগবে? এটা বাহিরে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ বাহিরে। শিল হাদা বাররা, এটা বাহিরে নিয়ে যাও। একা পারবো না। এর আরবি বাক্যটি হবে লাহালু মা ইকদার। এখানে লাহালু অর্থ একা, ইকদার অর্থ পারা, মা ইকদার অর্থ পারবো না। লাহালু মা ইকদার, একা পারবো না। এটা খুব ভারী। এর আরবি বাক্যটি হবে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, তাগিল অর্থ ভারী। হাদা মাররা তাগিল, এটা খুব ভারী। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নিয়ে যাও, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। কতদিন পরিষ্কার করো না? এর আরবি বাক্যটি হবে কামিয়ম মাফিসাউই নাদাফা। এখানে কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন, মাফিসাউই অর্থ না করা, নাদাফা অর্থ পরিষ্কার। কামিয়ম মাফিসাউই নাদাফা, কতদিন পরিষ্কার করো না।
আমার ম্যানেজার খুব ভালো। এর আরবি বাক্যটি হবে আনা মুদির মাররা কয়েস। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। আনা মুদির মাররা কয়েস, আমার ম্যানেজার খুব ভালো। আমি সাড়ে ছয়টায় আসবো। এর আরবি বাক্যটি হবে আনা ইজি সাসিত্তা নুস। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, সাসিত্তা অর্থ ছয়টায়, সাসিত্তা নুস অর্থ সাড়ে ছয়টায়। আনা ইজি সাসিত্তা নুস, আমি সাড়ে ছয়টায় আসবো। তুমি কোথায় ছিলে? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াইন কুন্তু। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে। ইনতা ওয়াইন কুন্তু, তুমি কোথায় ছিলে? রাগ করা উচিত না। এর আরবি বাক্যটি হবে জালান মাইসির। এখানে জালান অর্থ রাগ করা, মাইসির অর্থ উচিত না। জালান মাইসির, রাগ করা উচিত না। তুমি আরেকজন লোক নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতাজিব নফরতানি। এখানে ইনতা অর্থ তুমি, জীব অর্থ নিয়ে আসো, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য বা আরেক। ইনতাজিব নফরতানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। তুমি নিচে থাকো। এর আরবি বাক্যটি হবে ইনতা খাল্লি তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, খালি অর্থ রাখা বা থাকা, তাহাত অর্থ নিচে। ইনতা খাল্লি তাহাত, তুমি নিচে থাকো। আমার ব্যাগ নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, শান্তা অর্থ ব্যাগ, হাগ্গি অর্থ আমার। জিব শান্তা হাগ্গি, আমার ব্যাগ নিয়ে আসো। এটা এভাবে করো। এর আরবি বাক্যটি হবে হাদা সাউই কিদা। এখানে হাদা অর্থ এটা, সউই অর্থ করা, কিদা অর্থ এভাবে বা এরকম। হাদা সাউই কিদা, এটা এভাবে করো। এটা বাসায় নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব হাদা ফিল বেইত। এখানে জিব অর্থ নিয়ে আসো, হাদা অর্থ এটা, বেইত অর্থ বাসা, ফিল বেইত অর্থ বাসায়। জিব হাদা ফিল বেইত, এটা বাসায় নিয়ে আসো। সবাই এটা ভেবেছিল। এর আরবি বাক্যটি হবে কুলুনফর ফিক্কির হাদা। এখানে কুলুনফর অর্থ সবাই, ফিক্কির অর্থ চিন্তা ভাবনা, হাদা অর্থ এটা। কুলুনফর ফিক্কির হাদা, সবাই এটা ভেবেছিল।